চলে এসেছে পবিত্র মাহে রমাদানুল মুবারক। আমার সম্মানিত মা বোন, আপনারা কিভাবে তারাবির নামাজ পড়বেন, কত রাকাত তারাবির নামাজ পড়বেন, আপনারা নিয়ত আরবিতেও জেনে নিন, বাংলাতেও বলে দিব আপনাদের সহজের জন্যে। তারপরে কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, 2 রাকাত পরপর কি দোয়া পড়বেন, 4 রাকাত পরপর কি দোয়া পড়বেন, 20 রাকাত তারাবির নামাজ শেষে মুনাজাত কিভাবে সহজভাবে করবেন, তারপর বিতিরের নামাজ কিভাবে পড়বেন, সম্পূর্ণ আলোচনা এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, বলা আছে। আপনারা যদি সুন্দর করে মনোযোগ দিয়ে যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শুনেন, দেখেন, তাহলে তারাবির নামাজ আপনারা সহজভাবে পড়তে পারবেন। রমজান মাসে কি করে এশারের নামাজ পড়বেন, তারপরে কিভাবে তারাবির নামাজ পড়বেন, তারপরে কিভাবে বিতিরের নামাজ পড়বেন, তারাবির নামাজের দোয়া বিস্তারিত আলোচনা আছে, শুনলে সহজ সঠিক পদ্ধতিতে নামাজ পড়তে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। এই রমাদানুল মুবারক হলো মুমিনের জন্য বসন্তের মাস। এই মাসে, রমাদান মাসে কেউ যদি নফল নামাজ পড়ে, সেটাকে আল্লাহ তাআলা বর্ধিত করে ফরজের সমান করে দেন, সুবহানাল্লাহ। আর যদি কোনো মুসলমান নর নারী একটি ফরজ যদি আদায় করে, 70টি ফরজ আদায়ের সমান নেকি আল্লাহ পাক আমলনামার মধ্যে দিয়ে দিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই পবিত্র রমাদানুল মুবারক মাসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব দরজাগুলা খুলে দেন, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেন, শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে দেন। এজন্য আমার মা বোন, আপনারা বেশি বেশি ইবাদত বন্দেগী করুন। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব মায়া করে দয়া করে রমাদান মাসটা দিয়েছেন, যেন আমরা রমাদান মাসে ইবাদত বন্দেগী করে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি, সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সকল মানুষ উঠবে, নামাজের পুরস্কার দেওয়া হবে, যাকাতের পুরস্কার দেওয়া হবে, হজ করার পুরস্কার দেওয়া হবে, কোরআন তেলাওয়াতের জিকিরের পুরস্কার দেওয়া হবে, সমস্ত কিছুর পুরস্কার, সব কিছুর পুরস্কার আল্লাহ পাক রাব্বুল আলামিন ফিরিস্তার মাধ্যমে দিবেন। কিন্তু আল্লাহ পাক বলেন, আস-সাওমুলি ওয়া আনা আজজি বিহি। জগৎবাসী শোনো, যারা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে রমাদান মাসের রোজা রাখবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে নিজ হাতে পুরস্কার দিব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারাবির নামাজ অত্যন্ত দামি। তারাবির নামাজ সম্পর্কে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চমৎকার হাদিস বলেছেন। আল্লাহর নবী বলেন, আমার মা বোনেরা শুনুন, মুসলিম ভাইরা শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, সারাটা দিন রোজা রেখে তোমরা যদি ঈমানের আশায়, তোমরা সওয়াব লাভের আশায় যদি তোমরা সারাটা দিন রোজা রেখে রাতের বেলা যদি তোমরা কিয়াম করো, অর্থাৎ তারাবির নামাজ পড়ো, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি। তারাবির নামাজ পড়লে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ পাক তোমাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, প্রথম আলোচনাটি জেনে নেই তারাবির নামাজটা কি। তারাবির নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ যদি কোনো কঠিন জটিল অসুস্থতার কারণে তারাবির নামাজ যদি ছুটে যায়, তারাবির নামাজ কাজা আদায় করতে হয় না। তারাবির নামাজ কাজা আদায় করতে হয় না, আদায় করবেন সুন্নতে মুআক্কাদা। ইচ্ছে করে সুস্থ অবস্থায় যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনি গুনাহগার হবেন, আল্লাহ আপনার প্রতি নারাজ হবেন, আল্লাহ তাআলা এর জন্য আপনাকে শাস্তি দিবেন, জাহান্নামে নিক্ষেপ করবেন। কিন্তু আপনি যদি কঠিন জটিল বিপদ অসুস্থতার কারণে যদি না পড়তে পারেন, সমস্যা নেই, তারাবির নামাজের কোনো কাজা নেই। কিন্তু পড়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন জামাতে তারাবির নামাজ পড়ার জন্য প্রত্যেক রমাদানে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারাবির নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন আল্লাহু আকবার, দুই রাকাত নামাজ পড়বেন, তারপর সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে তারাবির নামাজ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই তারাবির নামাজ 20 রাকাত পড়বেন, 20 রাকাত। মা বোনেরা তারাবির নামাজ কত রাকাত পড়বেন? 20 রাকাত। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি 20 রাকাত নামাজ পড়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন। এজন্য তারাবির নামাজ পড়বেন। অনেকে বলবে 8 রাকাত পড়েন, আপনারা বলবেন না, আমরা ২০ রাকাত পড়ব। ৮ রাকাতের চেয়ে বেশি হচ্ছে ২০ রাকাত। রমাদানে যত বেশি নামাজ পড়বেন তত বেশি নেকি পাবেন। আর ২০ রাকাত এটা মজবুত শক্তিশালী দলিল, আল্লাহর নবীর সাহাবীরা পড়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ২০ রাকাত তারাবির নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে করে সালাম ফিরাবেন। আমার সম্মানিতা মা বোন, এবার আসুন আমরা প্রথমে এশার নামাজ কিভাবে পড়বেন, এশার নামাজ পড়ার পরে তারাবির নামাজ কিভাবে পড়বেন, তারপর বিতরের নামাজ সম্পূর্ণ আলোচনা এখান থেকে শুরু। এশার নামাজ পড়ার আগে প্রত্যেকটা মা বোনকে বলছি, আমার মুসলিম ভাইদেরকে বলছি, পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ঈমানদারেরা, তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হও এবং তোমরা নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্রতা অর্জন করো। পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় গোসল করতে হবে, যদি অজুর প্রয়োজন হয় অজু করে নিতে হবে। আপনি যদি সহি শুদ্ধভাবে রসুলের তরিকা মতো শিখানো পদ্ধতিতে যদি অজু করেন, দুইটি পুরস্কার পাবেন আল্লাহর পক্ষ থেকে। এক নাম্বার পুরস্কার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে ফেলে দিবেন। অজুর পানির সাথে আমাদের জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। পড়ুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ পাক আমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। যখনই আপনি রমাদান মাসে অজু করবেন, রমাদান মাসের বাহিরে অন্যান্য যে কোনো মাসে অজু করবেন, অজু শেষ হয়ে গেলে অবশ্যই কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলা খুলে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন। সব দরজা গেটগুলা খুলে দিবে। আর আল্লাহ পাক বলবেন, যা বান্দা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করো আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করো। সুবহানাল্লাহ।
এবার আসুন এশার নামাজ পড়ার জন্য পুরুষ যারা মসজিদে অবশ্যই জামাতের সাথে নামাজ পড়বেন, আর আমার সম্মানিতা মা বোনেরা বাসায় পবিত্র জায়গায় পবিত্র জায় নামাজ বিছিয়ে দাঁড়িয়ে যাবেন। এশার নামাজ শুরু। প্রথমে এশার নামাজের 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপরে 4 রাকাত ফরজ পড়বেন। এশারের সুন্নাত এবং ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। এক নাম্বার পার্থক্য হলো নিয়তের মধ্যে পার্থক্য, কারণ প্রথম 4 রাকাত হচ্ছে সুন্নত নামাজ, তারপরের 4 রাকাত হচ্ছে ফরজ নামাজ। এই পার্থক্য সুন্নত ফরজ। দ্বিতীয় নাম্বার পার্থক্য গুরুত্বপূর্ণ, আমার মা বোনেরা শোনেন। এশার নামাজের সুন্নাত প্রথম 4 রাকাত, 4 রাকাতের প্রতিটি রাকাতে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতেও সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতেও সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলাতে হবে। এইভাবে নামাজ শেষ করবেন। তারপর 4 রাকাত ফরজ নামাজ পড়বেন। ফরজ নামাজের পার্থক্য হচ্ছে প্রথম দুই রাকাতে শুধু সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে, আর শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা। এমন করে 4 রাকাত নামাজ শেষ করবেন। শেষ করার পরে সালাম ফিরাবেন, তারপর 2 রাকাত সুন্নাত পড়বেন। সুন্নাত পড়ে তারপর আপনারা তারাবির জন্য দাঁড়িয়ে যাবেন। প্রিয় আমার মা বোনেরা, সম্মানিতা মা বোন ও আমার মুসলিম ভাইরা, তারাবির নামাজের নিয়তটি প্রথমে আরবিতে বলে দিব, তারপর বাংলাতে সহজ করে বলে দিব। প্রথমে আরবিতে বলছি। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই হচ্ছে তারাবির আরবি নিয়ত। এবার আসুন বাংলা নিয়তটি বলে দিই। বাংলা নিয়তটি যদি আমার মা বোনেরা শুনেন, আমার মুসলিম ভাইরা শোনেন, তাহলে সকলের জন্য সহজ হবে। আপনি তারাবির নামাজের জন্য কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি।
আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। আমার মা বোনেরা, আপনারা হাত রাখতে হবে বুকের মধ্যে, প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত, মা বোনেরা হাত রাখতে হয়। তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর আবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আমার মা বোনেরা, আপনারা যখন বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা শেষ করে যখন বিসমিল্লাহ পড়বেন, পড়ার পরে তারপরে এবার আসুন কিভাবে সূরা পড়বেন, কোন কোন সূরা দিয়ে তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ পড়ার জন্য সূরা কি কি সূরা পড়বেন সে বিষয়ে আমার দুইটি কথা। আমার মা বোন, এক নাম্বার কথা হলো যারা 10টি সূরা মুখস্থ পারেন তাদের ব্যাপারে। তারপর দ্বিতীয় নাম্বার কথা হলো যারা 10টি সূরা পারেন না, 2, 4, 6টি সূরা পারেন তাদের জন্য। তো যারা প্রথমে 10টি সূরা পারেন তাদেরকে বলছি, যেমন আপনি আলাম তারা পারেন, সুরাফি লিইলাফি, যেমন আপনি কোরাইশ পারেন, তারপর আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন এটা পারেন, ইন্না আতাইনা পারেন, তারপর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পারেন, ইদা জা পারেন, তাব্বাত ইয়াদা পারেন, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই 10টি সূরা যারা পারেন প্রত্যেক রাকাতে আলাম তারা থেকে শুরু করবেন। প্রথম রাকাতে আলাম তারা, দ্বিতীয় রাকাতে লিইলাফি কোরাইশ, এমন করে করে প্রথম 10টি সূরা, মানে শুরু থেকে 10টি সূরা 10 রাকাতে পড়বেন। আলহামদুলিল্লাহ সূরা পুরা পড়ার পরে, বিসমিল্লাহ পড়ার পরে আলাম তারা থেকে প্রত্যেক রাকাতে একটি সূরা, 10 রাকাতে 10টি সূরা পড়বেন। তারপরে আবার 11 রাকাত থেকে আবার সূরা ফাতিহা পড়ার পরে আবার আলাম তারা থেকে পড়বেন। অর্থাৎ এই 10টি সূরা দুইবার পড়া হবে, 10 রাকাতে 10টি সূরা, আবার 10 রাকাতে 10টি সূরা, দুইবার পড়লে আপনার 20 বার 20 রাকাত নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি করে নামাজ পড়বেন। এবার আসুন, আমার যে সকল মা বোনেরা 4, 5টা, 3টা, কমপক্ষে 2টি সূরা যারা পারেন তারা কেমন করে পড়বেন নামাজ? যদি 2টি সূরা ইন্না আতইনা কুল হুয়াল্লাহ সূরা যদি পারেন, প্রথম রাকাতে ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, প্রথম রাকাতে ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, এমন করে করে নামাজ পড়বেন। তাহলে আমার মা বোন, এখানে আরেকটু কথা বলতে অনেকে বলবেন যে হুজুর আমরা তো কোরআনের আয়াত, বিভিন্ন আয়াত মুখস্থ পারি, সেগুলা দিয়ে কি নামাজ পড়তে পারবো? হ্যাঁ, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসুন, তারাবির নামাজ 2 রাকাত পরে যখন সালাম ফিরাবেন, 2 রাকাত নামাজের পরে কি দোয়া পড়বেন? 2 রাকাত পর পর ছোট্ট দুরূদটি পড়বেন একবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 রাকাত 2 রাকাত করে যখন পড়বেন, 4 রাকাত নামাজ পড়বেন, 4 রাকাত পর পর যে দোয়া আছে, তারাবির নামাজের প্রত্যেক 4 রাকাত পর পর একটি দোয়া আছে, সে দোয়াটি আমি সহজ করে বলে দিচ্ছি, আপনারা খুবই মনোযোগের সাথে শুনতে হবে। মা বোনেরা 4 রাকাত নামাজের পর পর পড়তে হবে, এই দোয়াটি পড়তে হবে 4 রাকাতের পর, সালাম ফিরানোর পর, 8 রাকাতের সালাম ফিরানোর পর, তারপর 12 রাকাত, 16, তারপরে 20 রাকাত, শেষে এই দোয়াগুলো পড়তে হয়, এই দোয়াটি পড়তে হয়। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এটা হচ্ছে এই 4 রাকাত পর পর তারাবির নামাজের শেষে এই দোয়াটি পড়বেন। তারপরে আমার মা বোনেরা 20 রাকাত যখন তারাবির নামাজ কমপ্লিট করবেন, 20 রাকাত নামাজ কমপ্লিট করার আগে আপনারা 20 রাকাত নামাজ কমপ্লিট শেষ যখন করবেন, তারপরে মুনাজাত, তারাবির নামাজ শেষে মুনাজাত আছে, সে মুনাজাতটি আপনাদেরকে বলে দিব। তার আগে প্র্যাকটিক্যালে 2 রাকাত তারাবির নামাজ আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব, বলে দিব যে আপনারা প্রথম রাকাতে কী সূরা, দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়বেন, কি কি কীভাবে পড়বেন। সহজ 2টি সূরা দিয়ে পড়ব। প্রথম রাকাতে ইন্না আতাইনা পড়ব, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব, সকলের জন্য যেন সহজ হয়। 2 রাকাত নামাজ একদম নিয়ত থেকে সালাম ফিরান পর্যন্ত।
প্রথমে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন, তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজের নিয়ত করতেছি। মা বোনেরা হাত আল্লাহু আকবার, মা বোনেরা তো সিনা থেকে আর পুরুষরা কান থেকে। আমি মা বোনদেরকে দেখে আপনারা এভাবে হাত রাখবেন, আল্লাহু আকবার। প্রথমে বা হাত, তার উপরে ডান হাত, মা বোনদের জন্য। তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার। এই যে অন্য একটি সূরা কিন্তু মিলাচ্ছে, সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে রুকুতে যাবেন, আল্লাহু আকবার, রুকুর তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদা। রুকু থেকে দাঁড়ালাম, তারপরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। তারপরে সেখান থেকে সিজদায় আল্লাহু আকবার, সিজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা। এক সিজদা থেকে উঠে বসে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তারপর আবার দ্বিতীয় সেজদায় যাবেন, সেজদার তাসবিহটি পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা।
তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আবার হাত রাখব। প্রথমে পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তারপর আবার বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর কুল হুয়াল্লাহ সূরাটা পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে যাব। আল্লাহু আকবার, রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে আবার সোজা হয়ে দাঁড়াবো। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। তারপর সিজদায় যাব। আল্লাহু আকবার, সিজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসবো। এবার দোয়াটি পড়ব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তারপর আবার সিজদায়, দ্বিতীয় সিজদায় আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এবার বৈঠক, আল্লাহু আকবার বলে বৈঠক বসে গেলাম। এবার তাশাহুদ পড়তে হবে প্রথমে।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। বাম দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। তারাবির নামাজ এমন করে পড়বেন, দুই দুই রাকাত করে 20 রাকাত তারাবির নামাজ কমপ্লিট করবেন। তারাবির নামাজ 20 রাকাত শেষ হওয়ার পরে তারপর মুনাজাত দিবেন। মুনাজাতটি বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে মা বোনেরা শুনতে হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা এই মুনাজাতটি মুখস্থ করতে না পারবেন, মুখস্থ রাখতে না পারবেন, আপনারা বাংলাতে দোয়া করবেন, আল্লাহ আমাদের নামাজ তারাবির নামাজ কবুল করে নেন, ভুল ভ্রান্তি ক্ষমা করে দেন, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, জাহান্নাম থেকে বাঁচান, জান্নাতে আল্লাহ জান্নাতুল ফেরদৌসে আমাদেরকে প্রবেশ করান, আল্লাহ সমস্ত পাপ কাজ থেকে আমাদেরকে দূরে রাখেন, ভালো কাজ করার তৌফিক দান। যত কিছু চাওয়া আছে বলবেন।
এভাবে দোয়া করতে পারবেন। আর যে ৪ রাকাতের পরে সুবহানাজিল মুলকি যেই দোয়া বলছি সেটি যদি না পারেন, আপনারা সেই দোয়ার জায়গায় আরেকটি দোয়া পড়লেও পারেন, সেটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটি পড়লেও পারেন ৪ রাকাত পর পর। তাহলে মুনাজাত কমপ্লিট হয়ে গেল। এবার আসুন বিতরের নামাজ কিভাবে পড়বেন। বিতরের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন, নিয়ত করবেন বিতরের নামাজ ওয়াজিব নামাজ, ৩ রাকাত নামাজ। নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, হাত রাখবেন। হাত রাখার পরে প্রথম রাকাত অন্য নামাজ যেভাবে পড়েন এভাবে পড়বেন, দ্বিতীয় রাকাত পড়বেন, তারপর দ্বিতীয় রাকাতে বৈঠক তাশাহুদ পড়ে শুধু তাশাহুদ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে হাত বাঁধবেন, হাত রেখে হাত বেঁধে তারপর সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। কুল হুয়াল্লাহ সূরা শেষ হলে যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তারপরে আল্লাহু আকবার বলে উল্টা তাকবীর দিবেন। তারপর দোয়ায়ে কুনুতটি পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু, এই দোয়ায়ে কুনুত পড়বেন। পড়ে তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, সিজদা করবেন, তারপরে ৩ রাকাত কমপ্লিট বৈঠকে বসে যাবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। এই হলো এশার নামাজ। তারপর বললাম ভিতরে এই তারাবির নামাজ, তারপর এখন বলে দিলাম বিতরের নামাজ। নামাজ শেষ করে তারপর মুনাজাত দিবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, চাইবেন, যত বিপদ দুঃখ কষ্ট আছে বলবেন, আল্লাহ দূর করে দিবেন। যত হাজত প্রয়োজন আছে আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা হাজত প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে রমাদান মাসে ৫ ওয়াক্ত নামাজ সহ রাতের বেলা কিয়ামুল লাইল, এশারের নামাজ, তারাবির নামাজ, বিতরের নামাজ সঠিকভাবে পড়ার, মা বোনদেরকে পড়ার এবং আমাদেরকে পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।